নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক অরূপ কথায় আপনাদেরকে স্বাগত জানাই।
আজকের এপিসোডে আমরা দুঃখ কি আর ভয় কি এই কাহিনী সম্পর্কে আলোচনা করব। তার মূল উদ্দেশ্য আশা করি এই এপিসোডের টাইটেল দেখে কিছুটা বুঝতে পেরেছ। এপিসোডের আগে আমি তোমাদেরকে বলতে চাই, আমাদের এই চ্যানেলে এরকম অনেক শিক্ষামূলক এপিসোড রয়েছে। এই এপিসোডটি দেখার পর আপনাদেরকে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। দুঃখ কি, ভয় কি, এদেরকে কিছুটা এইভাবেই ভাবা যেতে পারে। জীবনে যখনই কিছু একটা লাভ করবেন তখন সেটা হারানোর ভয় আর তার সাথে চলেই আসে। যেমন আপনি যদি ধন অর্জন করেন, ধন হারানোর ভয় তার সাথে চলেই আসে। সম্পত্তি অর্জন করলে সেটা লুট হওয়ার ভয় তার সাথে চলেই আসে। আর এটা জীবনের সাথেও হয়। যে মুহূর্তে আপনি জন্ম নেয়, মৃত্যুর ভয় তার সাথে চলে আসে। জন্ম না নিলে মৃত্যু কিভাবে হবে? মৃত্যুর ভয় কোথা থেকে আসবে? এইভাবেই ভয় কি সেটা আপনাদেরকে বুঝিয়ে বলি। এই ভয় যদি মনের মধ্যে থাকে, জীবনে থাকে, তাহলে যা কিছু লাভ করবেন, সুখ, সম্পত্তি, সুবিধা, ধন, এইগুলি লাভ করার একটি আনন্দ থাকে। এদের সাথে জীবনযাপন করার একটা আনন্দ থাকে। এই ভয় সেই আনন্দ তোমার কাছ থেকে কেড়ে নেয়। ধরে নিন কাল আপনার মৃত্যু হতে চলেছে। এবার কালকের মৃত্যুর ভয়ে আজই মনে পুষে রাখবে, তাহলে সেই ভয় আজকের সুখ, আজকের শান্তি আপনার কাছ থেকে কেড়ে নেবে। ভয় এটাই করে। সেই জন্য মনে রাখবেন, ভয়ের সঙ্গ আপনি ত্যাগ করে দিন। জীবনযাপনের সেই সুখ তা চিরকাল আপনার সাথে থাকবে। আসুন আর আমার সাথে বলুন রাধে রাধে। তবে বন্ধুরা, আজকের এপিসোডটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।